আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের মধ্যে যারা মনস্থির করেছো, আজ তোমাদের জন্য একটি গাইডলাইন মূলক ভিডিও নিয়ে এসেছি। আজ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে বাংলার প্রস্তুতি এমসিকিউ এর জন্য কিভাবে অনেক ভালো মতো নিতে পারি তা নিয়ে আলোচনা করব। তো চলো আমাদের ভিডিওটা শুরু করি। তো দেখো, প্রথমে আমরা জানবো যে কোন টপিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে বাংলার জন্য বেশি প্রশ্ন আসে। প্রথমে আমাদের বুঝতে হবে যে বাংলা প্রথম পত্র যে বইটা আছে সেই বই থেকে কিন্তু সবচেয়ে বেশি প্রশ্ন আসে। এর মধ্যে আমাদের যা যা আছে, যেমন আমাদের গদ্য আছে, পদ্য আছে। তোমাদের অনেকেরই ফুল সিলেবাস, শর্ট সিলেবাস নানান সময়ে নানান কিছু থাকতে পারে, কিন্তু আমরা একটা জিনিস মনে রাখবো, আমরা সবসময় ফুল সিলেবাস যেটা আছে যে 12 12 24টা দেওয়া থাকে গদ্য আর পদ্য, আমরা সেইগুলো ফলো করবো এবং সবগুলো পড়ে ফেলবো, ঠিক আছে? আবার আমাদের আরেকটা জিনিস কনফিউশন থাকে, বাংলা বইয়ে যে 20টা 20টা আছে গদ্য পদ্য, সেগুলো পড়তে হবে কিনা, না, সেগুলো তোমার পড়ার কোনো দরকার নেই। এরপর আমাদের যে একটা নাটক আর একটা উপন্যাস আছে, লাল সাধু আর হচ্ছে আমাদের সিরাজউদ্দৌলা, এই দুইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমাদের অনেকে কিন্তু এগুলো স্কিপ করে, কিন্তু এগুলো স্কিপ করলে কিন্তু তোমার 2 থেকে 3 মার্কস একদম কাটা চলে যাবে, ঠিক আছে? এরপর আমরা অন্যান্য যে গদ্য পদ্য আছে সেগুলো থেকে কিন্তু 4 থেকে 6 মার্কস আছে। আমরা যেটা আলোচনা করলাম যে 12টা গদ্য থাকবে, 12টা পদ্য থাকবে, এগুলো থেকে আমাদের 4 থেকে 6 মার্কস। এরপর ঢাবির ক্ষেত্রে কবি পরিচিতি বা লেখক পরিচিতি এইগুলো কোনো দরকার নেই। অনেকে দেখবা যে রবীন্দ্রনাথের দাদার নাম কি, নানার নাম কি, এগুলো তোমাকে পড়াবে, কিন্তু এগুলো থেকে কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো প্রশ্ন আসে না। এগুলো পড়ে তোমার মাথায় কোনো জাঙ্ক ফাইল নেওয়ার কোনো দরকার নেই। এর চেয়ে তোমরা যে গদ্য আর পদ্য এগুলো হচ্ছে ভালো মতো অ্যানালাইসিস করে ভালো মতো পড়লেই তোমরা কিন্তু এই বাংলা প্রথম পত্রে যা যা প্রশ্ন আসবে সেগুলো খুব ভালো মতো পড়ে ফেলতে পারবে। এখন আমরা আলোচনা করব বাংলা প্রথম পত্র থেকে অনেকগুলো বাংলা সেকেন্ড পত্রের প্রশ্ন আসে, সেটা কিভাবে আসে আসলে দেখি আমরা। আমাদের এই যে পাঠ পরিচিতি, শব্দার্থ টিকা, এগুলো তো ভালো মতো পড়তে হবে, কারণ এগুলো থেকে মাঝে মাঝে কিন্তু আমাদের বাংলা রিটেনেও কিছু প্রশ্ন আসে। এরপর আমাদের গদ্য ও পদ্যে ব্যাকরণিক শব্দ ব্যবহারগুলো খুব ভালো মতো খেয়াল রাখতে হবে। আমি তোদেরকে একটু আগে বললাম যে প্রথম পত্র থেকেও মাঝে মাঝে দ্বিতীয় পত্রে কিছু প্রশ্ন আসে, সেগুলো তোমাদেরকে দেখায়। যেমন অনেক ক্ষেত্রে তোমার গদ্য পদ্যের মধ্যে যেমন তোমার সাপেক্ষ সর্বনাম, দ্বিরুক্ত শব্দ, এইগুলো দেওয়া থাকে, এইগুলো আমাদের ভালো মতো করতে হবে। আমাদের অলরেডি আমরা অন্বেষণ থেকে আমাদের কবিতাগুলোর অ্যানালাইসিস দেওয়া শুরু করেছি, ঠিক আছে? তোমরা যদি সেগুলো দেখে নাও তাহলে তোমরা এই ব্যাপারটা বুঝতে পারবে। এরপর আমরা আলোচনা করবো যে বিরচন যে আমাদের অংশটা আছে, ঠিক আছে, আমাদের যে বিরচন অংশটা আছে সেই বিরচন অংশে যদি আমরা দেখি যে আমাদের এক কথায় প্রকাশ, একটা প্রশ্ন কিন্তু আসবেই। তাহলে তোমার কি কাজ হবে, তুমি নিয়মিত করে একটা করে এক কথায় 5টা করে বা 10টা করে এক কথায় প্রকাশ পড়া শুরু করে ফেলতে পারো, যাতে তুমি তোমার এই এক মার্কস একদম সিকিউর করে ফেলতে পারো। তারপর আছে আমাদের বাগধারা, পারিভাষিক শব্দ, এগুলো থেকেও কিন্তু একটা করে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। আমি যখন 22-23 সেশনে পরীক্ষা দিই, আমাদের কিন্তু খুবই কঠিন বাগধারা এসেছিল, আমাদের মধ্যে ম্যাক্সিমামই আমরা কিন্তু সেটা অ্যান্সার করতে পারিনি। তুমি যাতে এই সিচুয়েশনে না পড়ো সেজন্য তোমার এখন থেকেই তোমরা এই পার্টগুলো কিভাবে পড়বে সেটা আমি একটু বুঝিয়ে দিই তোমাদেরকে। যেমন তুমি একটি রুটিন বানাও, তোমার যে বইটা আছে সেখান থেকে তুমি প্রতিদিন 5টা করে এক কথায় প্রকাশ, 5টা করে বাগধারা, 5টা করে পারিভাষিক শব্দ, এগুলো পড়া শুরু করো। তুমি জাস্ট ক্যালকুলেট করো, তুমি 30 দিনে যদি এভাবে পড়তে থাকো, ঠিক আছে, তাহলে কতগুলো হচ্ছে দেখো, তুমি এতগুলো পরিমাণ হয়ে যাচ্ছে, সেটা কিন্তু অনেক বেশি পরিমাণ, এক মাসে কিন্তু তোমার অনেকগুলো শেষ হয়ে যেতে পারে, ঠিক আছে। এইভাবে আমরা আমাদের এই অংশটা করবো। তারপর আমরা যদি আমাদের সামনের দিকে যাই, সেখানে আমরা দেখবো যে বানান, বানান থেকে কিন্তু একটা প্রশ্ন আসবেই, ঠিক আছে, বানান থেকে অলওয়েজ একটা প্রশ্ন আসে। তারপর আমাদের বর্ণ বা ধ্বনি, এগুলো আমাদের নবম দশম শ্রেণীর ব্যাকরণ বইটা, তারপর হচ্ছে আমাদের টিচাররা যা পড়াবে আমরা সেইভাবে পড়বো। তারপর আমাদের শব্দের শ্রেণী বিভাগ, এই একটা প্রশ্ন কিন্তু এখান থেকে আসার সম্ভাবনা খুবই বেশি। তারপর আছে আমাদের দ্বিরুক্ত শব্দ, দ্বিরুক্ত শব্দ থেকেও কিন্তু একটা প্রশ্ন আসার সম্ভাবনা থেকেই যায়। এই যে টপিক গুলো, এগুলো থেকে কিন্তু সবসময় প্রশ্ন আসে না, বাট কখন কিসে থেকে দিবে সেটা কিন্তু আমাদের জানা নেই, সেজন্য আমাদের সবকিছু একদম ক্লিয়ার করে পড়ে রাখতে হবে। তারপর যদি আমরা যাই, এখানে দেখবো আমাদের যে ধ্বনি পরিবর্তন 2023-24-এ একটি প্রশ্ন কিন্তু এসেছিল, তার মানে কি সামনেও কিন্তু আমাদের আসতেই পারে, তাই না? তো এর মধ্যে আমাদের যে বচনটা, বচন থেকে কিন্তু 50-50 চান্স, বচন থেকে প্রায় ধরো যে এক বছর দিচ্ছে আর এক বছর দিচ্ছে না, এরকম ভাবে অল্টারনেট ভাবে দিচ্ছে, আবার মাঝে মাঝে টানা 2 বছরও দিচ্ছে। সো তোমার ভালো করার জন্য বচনটা একটু ভালো মতো করতে হবে। তারপর আমাদের যে ব্যাকরণের আলোচ্য বিষয় যেগুলো আছে সেগুলো থেকে কিন্তু মাঝে মাঝে এসেই থাকে, সেগুলো তোমাকে ক্লিয়ার করে পড়তে হবে। তোমার একটা জিনিস মনে রাখতে হবে, প্রস্তুতি কিন্তু একদম ভালোভাবে নিতে হবে। তুমি যাতে আমাদের একটা কথা মনে রাখবা যে কঠিন প্রস্তুতি সহজ যুদ্ধ, এই নীতি ফলো করলে কিন্তু তুমি লাইফে কোথাও আটকাবা না, ঠিক আছে? এই তো এখন দেখো যে অ্যানালাইসিস বলছে ঢাবিতে ভালো পজিশন পাওয়া কেউ প্রশ্ন অ্যানালাইসিস না করে পার পায়নি। এই কথাটা হচ্ছে যে তুমি যদি প্রশ্ন অ্যানালাইসিস না করো, আমরা তো একটা অ্যানালাইসিস করে দিয়েছি, এটা তোমার দেখলে হবে। এরপরও আমি চাইবো যে তোমরা সবাই নিজে থেকে আরেকবার সবগুলো বিগত 10 বছরের প্রশ্ন নাও। তুমি 10 বছরের প্রশ্ন নিয়ে তুমি কিভাবে অ্যানালাইসিসটা করবে তোমাকে আমি বোঝাই। একটা জিনিস তোমাকে আমি শিখিয়ে দিই। তুমি হচ্ছে ধরো তোমার গদ্য এখানে লিখলা, তারপর তুমি এখানে লিখলা পদ্য, ঠিক আছে, তারপর তুমি এখানে লিখলা বিরচন। তো তুমি হচ্ছে ধরো এভাবে দিবা 2023, 23-এ ধরো এসেছে 3টা, পদ্য এসেছে 2টা, বিরচন এসেছে 3টা। এইভাবে তুমি করে সবগুলোকে আলাদাভাবে করে করে তুমি যদি অ্যানালাইসিসটা করো, তোমার পড়াশোনা কিন্তু খুবই ভালো হবে। আরেকটা জিনিস তোমাদেরকে বলবো, সবাই ভালো মতো পড়াশোনা করবে, তোমরা একজন ভালো মানুষ হবে। আমাদের পড়াশোনার একটা শুধুমাত্র এইম কিন্তু এটা না যে আমরা ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, ভালো একটা চাকরি করব। আমাদের প্রধান এইম হচ্ছে আমাদের অন্বেষণ থেকে কিন্তু আমরা চাই না যে আমাদের বেশি সংখ্যক শিক্ষার্থী চান্স পাক, এটা আমাদের চাওয়া না। যে পরিশ্রম করবে সে চান্স পাবে। আমরা চাই একজন ভালো মানুষ তৈরি করতে, আমরা চাই একজন ভালো মানুষ তৈরি করতে যে তার পরিবার, সমাজ এবং দেশকে এগিয়ে নিয়ে যাবে। সে তার দ্বারা কোনো খারাপ কাজ হবে না, তার দ্বারা কেউ কষ্ট পাবে না। আশা করি তোমরা সবাই ভালো মতো পড়াশোনা করবে, তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, তোমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাবে, সর্বোপরি একজন ভালো মানুষ হবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।